পনেরো কেজি ওজনের বিশাল দেহের একটি কাতল মাছ। দর্শক আপনারা দেখেন বিশাল বড় দেহের একটি বাগাড় মাছ, এটা আপনারা এক হাজার টাকা করে কেজি নিতে পারবেন। এই মাছটার ওজন আছে বারো কেজি, এটা আপনারা এক হাজার টাকা করে নিতে পারবেন। দর্শক আমরা এখন আরো একটি মাছ আমরা এখানে দেখতেছি। দর্শক এই মাছটার নাম ভাইয়া কি?
বল মাছ,
বোয়াল মাছ।
বল মাছ, বল মাছ।
ভাইয়া এই মাছটার কত কেজি ওজন হতে পারে?
আট কেজি আছে, আট কেজি,
দর্শক শ্রোতা, এই যে আট কেজি ওজনের একটি বিশাল দেহের একটি বোয়াল মাছ আপনারা দেখছেন, আমি হাত দিয়ে ধরছি। আর এই মাছটা দেখে কিন্তু আমাকে যাইতে ইচ্ছা হচ্ছে না। ভাইয়া এই বোয়াল মাছের কেজি কত টাকা করে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। দর্শক আপনারা আলম ভাইয়ের দোকান থেকে আপনারা এটা এক হাজার টাকা করে কেজি নিতে পারবেন। বিশাল বড় দেহের একটি বোয়াল মাছ। এই পাশে এটা কি মাছ ভাইয়া? ফলি মাছ।
হুম
ফলি মাছের কেজি কত করে? তিনশো টাকা। দর্শক একবারে তত্তাজা, এই যে আপনারা দেখছেন একেবারে আমার হাতে তত্তাজা, এটা আপনারা তিনশো টাকা করে কেজি নিতে পারবেন। দর্শক আপনারা এই যে আমার হাতে এখন দেখছেন এটা আড় মাছ। ভাইয়া এই আড় মাছের কেজি কত করে?
ভাই আটশো।
আটশো টাকা করে।
হুম
দর্শক এই আড় মাছটা আপনারা আটশো টাকা করে নিতে পারবেন আলম ভাইয়ের দোকান থেকে।
ওই যে পাবদা আছে, পাবদা,
দর্শক এই পাশে আরো একটি বড় বোয়াল মাছ আমরা দেখতেছি। এটা এটা কি মাছ? বাগাড়।
বাগাইড়, বাগাইড়,
দর্শক এই যে বারো কেজি ওজনের এটা দেহের একটি বাগাড় মাছ। ভাইয়া ওই মাছটার নাম কি? এই যে বাসা মাছ, ওটা কেজি কত করি?
বাসা,
ছয়শো।
ছয়শো। দর্শক মাছটা আমার দেখে যাইতে ইচ্ছা হচ্ছে না। এই যে সেই, আপনারা এই মাছ কোথা থেকে নিয়ে এসেছেন?
নরসিংদী আড়িভাঙ্গাতে।
নরসিংদী হাড়িভাঙ্গার থেকে।
হ্যাঁ,
আপনারা ওখান থেকে নিয়ে আসছেন?
এখান থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা দর্শক আপনাদেরকে আমি আরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই মাছগুলো রেখে আমার যাইতে ইচ্ছা আছে না, আমার মনটা ভরে গেছে। আশা করি আপনাদেরও এই ভিডিওটি দেখেও মনটা আপনাদের ভরে যাবে। দর্শক আপনারা দেখছেন এখানে কাস্টমারের অভাব নাই, এখানে এনারা মাছ কিনতে এসেছেন।
হুম, বল মাছ।
দর্শক আমরা আজকে চলে এসেছি ঢাকা গাবতলী খালেক সিটির সামনে বিশাল বড় একটি কাতল মাছ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। পনেরো কেজি ওজনের একটি কাতল মাছ আপনারা আমার এই হাতেই দেখছেন। এটার কেজি কত টাকা করে ভাইয়া?
এটা আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
আটশো টাকা। ভাইয়া এই মাছ কোথাকার মাছ ভাইয়া?
নরসিংদী আড়িভাঙ্গা।
নরসিংদীর হাড়িভাঙ্গা মাছ।
নরসিংদীর হাড়িভাঙ্গা, ওই এলাকার মাছ।
হ্যাঁ, ওই এলাকার মাছ।
দর্শক আপনারা দেখছেন একেবারে কিন্তু মাছটা একের মাছ, এই দেখছেন একেবারে তরতাজা মাছ। আপনারা আটশো টাকা করে কেজি নিতে পারবেন আলম ভাইয়ের দোকান থেকে। দর্শক এটা পনেরো কেজি ওজনের একটি কাতল মাছ, এটা বাগাড় মাছ।
হ্যাঁ, বাগাই।
এটা কত কেজি ওজন হতে পারে আনুমানিক?
বারো কেজি।
বারো কেজি। এটা কেজি কত টাকা করে বিক্রি করতেছেন?
এক হাজার।
এক হাজার টাকা কেজি।
জি।
আর দর্শক আপনারা দেখেন বিশাল বড় দেহের একটি বাগাড় মাছ, এটা আপনারা এক হাজার টাকা করে কেজি নিতে পারবেন। এই মাছটার ওজন আছে বারো কেজি, এটা আপনারা এক হাজার টাকা করে নিতে পারবেন। দর্শক আমরা এখন আরো একটি মাছ আমরা এখানে দেখতেছি। দর্শক এই মাছটার নাম ভাইয়া কি?
বল মাছ,
বোয়াল মাছ।
বল মাছ, বল মাছ।
ভাইয়া এই মাছটার কত কেজি ওজন হতে পারে?
আট কেজি আছে, আট কেজি।
দর্শক শ্রোতা, এই যে আট কেজি ওজনের একটি বিশাল দেহের একটি বোয়াল মাছ আপনারা দেখছেন, আমি হাত দিয়ে ধরছি। আর এই মাছটা দেখে কিন্তু আমাকে যাইতে ইচ্ছা হচ্ছে না। ভাইয়া এই বোয়াল মাছের কেজি কত টাকা করে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। দর্শক আপনারা আলম ভাইয়ের দোকান থেকে আপনারা এটা এক হাজার টাকা করে কেজি নিতে পারবেন। বিশাল বড় দেহের একটি বোয়াল মাছ। এই পাশে এটা কি মাছ ভাইয়া? ফলি মাছ।
হুম।
ফলি মাছের কেজি কত করে? তিনশো টাকা। দর্শক একবারে তত্তাজা, এই যে আপনারা দেখছেন একেবারে আমার হাতে তত্তাজা, এটা আপনারা তিনশো টাকা করে কেজি নিতে পারবেন। এনার যে কটা মাছ আমি এখানে দেখছি, কাতল মাছ, বোয়াল মাছ, আড়ি মাছ, এই মাছগুলো কিন্তু একবার তত্তাজা মাছ ওনারা নিয়ে এসেছেন। আপনারা এই মাছ কোথা থেকে নিয়ে এসেছেন?
নোয়াশালী আড়ি ভাঙ্গাতে।
নরসিংদী হাড়িভাঙ্গার থেকে আপনারা ওখান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, এখান থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা দর্শক আপনারা এই যে আমার হাতে এখন দেখছেন এটা আড়ি মাছ। ভাইয়া এই আড়ি মাছের কেজি কত করে?
ভাই আটশো।
আটশো টাকা করে।
হুম।
দর্শক এই আড়ি মাছটা আপনারা আটশো টাকা করে নিতে পারবেন আলম ভাইয়ের দোকান থেকে।
ওই যে পাবদা আছে, পাবদা
দর্শক এই পাশে আরো একটি বড় বোয়াল মাছ আমরা দেখতেছি। এটা এটা কি মাছ? বাগাল।
বাগাইড়, বাগাইড়,
দর্শক এই যে বারো কেজি ওজনের এটা দেহের একটি বাগাড় মাছ। ভাইয়া ওই মাছটার নাম কি? এই যে বাসা মাছ, ওটা কেজি কত করি?
বাসা,
ছয়শো। দর্শক মাছটা আমার দেখে যাইতে ইচ্ছা হচ্ছে না। এই যে সেই পনেরো কেজি ওজনের বিশাল দেহের একটি কাতল মাছ আপনাদেরকে আমি দেখাইয়াছি।
কাতলা।
ভাইয়া হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, একশো বার রাখা যাবে,
কত পার্সেন্ট?
এই আট পার্সেন্ট দেওয়া যাবে।
আমি একটা রিকোয়েস্ট করছি ভাই, দশ পার্সেন্ট দিতে হবে ভাইয়া।
আচ্ছা দেওয়া যাবে, আসুক লোকজন,
দশ পার্সেন্ট দেবেন তো?
আলহামদুলিল্লাহ দেওয়া যাবে।
কত পার্সেন্ট?
দশ পার্সেন্ট।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আপনাদেরকে আমি আরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই মাছগুলো রেখে আমার যাইতে ইচ্ছা আছে না, আমার মনটা ভরে গেছে। আশা করি আপনাদেরও এই ভিডিওটি দেখেও মনটা আপনাদের ভরে যাবে। দর্শক, আপনারা দেখছেন এখানে কাস্টমারের অভাব নাই, এখানে এনারা মাছ কিনতে এসেছেন।
হুম, বল মাছ।
দর্শক, এই যে আরেকজন মালিক আছেন। আর দর্শক, এখানে ইনি সর্দার আছেন, এখানে ইনি আরেকজন মালিক আছেন। দর্শক, এতক্ষণ যাবত আপনাদেরকে আমি এখানে যত প্রকারের মাছ আছে, কাতল মাছ এবং বোয়াল মাছ, আড়ি মাছ, বাগাড়ি মাছ, এই সব মাছগুলো আপনাদেরকে দেখালাম।
বাগাই বাগাই।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।